টাইটেল দেখে ভাইবেন না যে দুই শুধু বিএনপির জন্য একটা দুঃস্বপ্নের বছর হবে দু হাজার ছাব্বিশ বিরোধী সবার জন্য দুঃস্বপ্নের বছর হইতে পারে আর এই দুঃস্বপ্নে প্রতীত করার দায় আমাদের সবার কম বেশি থাকলেও মাস্টার অব দ্য সেরিমনি হবে বিএনপি আমাদের প্রিয় বিএনপি কেন সেটা আলাপ করে আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম যে বিএনপির কেরা উঠেছে সেখানে আমি বলছি যে বিএনপি কেন এত নির্বাচন নির্বাচন করে আর সালাউদ্দিন সাহেব কইছে নির্বাচন দেরি করার পিছনে যুক্তিটা কি সেটা দিতে হবে আমি কইছিলাম যুক্তিটা আমি দেব তো ক্যারা উঠলে বুঝলেন তো কোন ক্যারা ওইটাই ওই ক্যারাতে মানে যেমন উত্তেজিত হয়ে যায় তেমন বিএনপি দুই সালে খুব উত্তেজিত হয়ে উঠছে এই উত্তেজনার স্বপ্ন দোষ হবে সালে আমি বানাইয়া কিছু বলতেছি না বিএনপি মানে জিয়া রহমানের আদর্শের বিএনপি আমার খুব পছন্দের দল আর হাসিনার ফ্যাসিস্ট আগ্রাসন থেকে সবচেয়ে বেশি মাইর খেয়া কিছু করতে না পারার দল হইল বিএনপি এরা মার খেয়েছে ছাত্রদের কারণে আজকে তাদের জীবন বাঁচাইতে পারছে জানেন রিজবি ভাই কি বলে ভেঙে বিশেষ করে স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছে মুক্ত করেছে গোটা জাতিকে মুক্ত করেছে আমি আজকে সেই সমস্ত মাসুম বাচ্চা স্কুল কলেজের সে সমস্ত ছাত্র ছাত্রীদের যাদের শহীদ আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে গোটা জাতি মুক্তি লাভ করেছে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে সেই সব শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি আমি শ্রদ্ধা জানাচ্ছি যারা পঙ্গুত্ব বরণ করেছে যাদের চোখ চলে গেছে যাদের পা চলে গেছে আমি আমি তাদের প্রতিও শ্রদ্ধা যাপন করছি আর পাশাপাশি আমি এটুক বলতে চাই সারা বাংলাদেশের আজকে গণতন্ত্রের যে বিজয় হয়েছে এটা আমাদেরকে এই উল্লাসকে আমাদেরকে সংহত করতে হবে আর যখন হাসিনা ছাত্রদের হাতে জয় বাংলা হইল তখন বাইর হইয়া মতো গর্জন করা এই দলের নাম হইতেছে বিএনপি যারা এদের জীবন বাঁচাইলো যাদের জন্য খালেদা যে আজকে তার ছেলের বাসায় যাদের থেকে আজকে বিএনপি নেতাদের এত লম্ফ জম্প তারাই নাকি আবার আন্দোলনের মূল মাস্টার মাইন্ড বাংলাদেশের মানুষকে ষোলো বছর ফ্যাসিবাদের থেকে বাঁচানোর কি করছে বিএনপি বাঁচাতে পারছে ওয়ান ইলেভেন ঘটানো বন্ধ করতে পারছে তখন তো ক্ষমতায় জামাত। পারে নি বাংলাদেশের উপরে যাইতা বসে এই শাসন এই এইটা থেকে মুক্ত করার জন্য বিএনপি কি করছে তা ওনারা বলেন ওনারা মাস্টার মাইন্ড তা অনেকের মধ্যে একজন না অন্যতম না একমাত্র মাস্টার মাইন্ড শুনেন ষোলোটি বছর ধরে বিএনপি কে নিশ্চিন্ন করতে চাইছে হাসিনা আর জানান তারেক রহমান কি বিচক্ষণতার সঙ্গে বিএনপি কে রক্ষা করেছে শুধু রক্ষা করেছে এটা বললে ভুল হবে না কার্যকর আন্দোলন গড়ে তোলার জন্য যা যা করা দরকার এই আন্দোলনের একমাত্র মাস্টার মাইন্ড হচ্ছে জানাব তারেক রহমান এটা যদি কেউ ব্যাখ্যা করে বোঝাতে হয় তাকে তাহলে একটু অসুবিধা এই কথা এখন হাসি পায় না আমি হাসি কি করুম পাবলিকই তো হাসতে হাসতে শেষ তো বিএনপির কাছে আমার প্রশ্ন আপনারা যদি আন্দোলন মাস্টার মাইন্ড হবেন তাহলে আপনাদের একত্রিশ দফার একটা দফাতেও এই জুলাই আগস্ট বিপ্লবের আন্দোলনের শহীদদের আহতদের নিয়ে কোনো দফা নাই কেন উনিশশো একাত্তরের মুক্তিযোদ্ধাদের নিয়ে তো একুশ নম্বর দফা আছে তাদের তালিকা করবেন স্বীকৃতি দেবেন দুই হাজার চব্বিশের স্বীকৃতি কোথায় তাদের পুনর্বাসন কোথায় ভুলে যান না এটা আপনাদের দুই হাজার এক অ্যানালগ দেশ না এটা প্রযুক্তির বিশ্ব নির্লজ্জভাবে আন্দোলনের ক্রেডিট নেবেন আবার এইভাবে ধরা খেবেন আবার ক্ষমতায়ও যাইবেন এত খাইতেছেন কেন বাবারা খাবেন ভালো কথা খাওয়ার জন্য তো চাশা বাদ করা লাগে ছাত্রদের কি হালের বলদ পাইছেন যে তাদের ময়দা খেতে চাশকীরা ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখবেন এই স্বপ্ন আপনার স্বপ্ন তো সবে 2026 সালে চলে দেখি কেন 2026 বাংলাদেশের জন্য খুবই জটিল খুবই কঠিন খুবই অনিশ্চিত একটা বছর হবে বাংলাদেশের মানুষে হাসিনা সরকার উন্নানের যে মুলা দিছিল ওই মুলা ক্ষেত দেখা দুই সালে আমাদেরকে অনুন্নত রাষ্ট্র থেকে উন্নয়নশীল রাষ্ট্রের মর্যাদা দেওয়া হয়েছিল রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্য অপেক্ষা করতেছে কি সব চ্যালেঞ্জের কথা আজকে না তবে আমরা মাঝে মাঝে বিএনপির এইভাবে পরীক্ষা নেব আপনাদের প্রথম চ্যালেঞ্জ হলো না সব চ্যালেঞ্জের কথা আজকে কমু না আজকে কয়েকটা চ্যালেঞ্জের কথা কমো বাকিগুলো খুঁজে বের করেন আপনারা আপনারা তো বহুত বুঝেন সবারতে বেশি বুঝেন আমাদের প্রথম চ্যালেঞ্জ হলো দুই সাল থেকে আমরা ইউরোপিয়ান বাজারে জিএসপি প্লাস পাবো না জিএসপি হইল সেই মেকানিজম যে ইউরোপিয়ান বাজারে আমাদের পণ্যের বিশেষ করে গার্মেন্টস এর শুল্ক প্রবেশ নিশ্চিত করা হয় এর মধ্যে অন্যতম হইল তৈরি পোশাক শিল্প দুই সালে জিএসপি প্লাস পাওয়ার অন্যতম শর্ত হইল সুশাসন কলকারখানার শ্রমিকদের অধিকার নিশ্চিত করা সুশাসনের কথা কইলাম না ওইটা আপনারা কেমন পারবেন সেটা দুই হাজার এক দুই হাজার ছয় সালের কথা মনে আছে কিন্তু কলকারখানার শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে আপনাদের যে পরিকল্পনা দরকার সেটা আপনাদের নাই কেন জানেন আপনারা হইলেন ব্যবসায়ী আর বুর্জাদের নিয়ে তৈরি দল গরিব মানুষরা রক্ত দেয় আর বড় মাখন খায় আপনাদের যারা জনগণের সাথে সম্পৃক্ত ছিল তাদের কি অবস্থা আমি একটু পরে দেখাবো হ্যাঁ কি অবস্থা বের করে দেন না তো ফেলে পিঠে মরে যায় বনে বাজারে ঘুমায় বেড়ায় ঢাকায় এসে রিক্সা চালাইছে যে সমস্ত লোকেরা দারোয়ান হয়েছে পাঠাওয়ায় কাজ করছে তাদের কোনো খবর থাকে না সবাই আইসা তখন টেকার লোভে জরা হয় আশেপাশে অর্থ লোভী এলিট আর এই রাসেলের মতো লোকেরা আপনাদের দলে ফেরতেছে নতুন এই সালমা হয়ে উঠতেছে আপনাদের এক্সাম্পল দিয়ে আপনাদের তৃণমূলের নেতা কর্মীদের কি অবস্থা আপনাদের যুব দলের নেতারে আর্মি পিটা মেরা ফেলাইলো দেখছেন বাচ্চাগুলোর কি অবস্থা অথই পাথারে পড়ছে এই পরিবারটা ভাই এই দলের রাজনীতি করেন এই দলের হয়ে আমার পেজের ধাপায় পড়েন আমাকে জানান এই পরিবারের সব দায়িত্ব আমি আমার আমি আমি বড় লোক কেউ না আমার বাপের জমিদারি ছিল না ভিক্ষা করবো সবার কাছে আমার ভিক্ষা চেতে কোনো গ্লানি নাই একটা লোক সারা জীবন বিএনপির রাজনীতি করিয়া গেল আর নির জীবন গেল তার পরিবারকে বাঁচানোর জন্য পিনাকে ভিক্ষা করবে আর পিনাকে শেষ জীবনে অপবাদ নেবে যে ভিক্ষা করার টান করে কোটি কোটি টাকা আত্মসাত করেছে আমি এগুলো জানি এগুলো জানি এরই বাংলাদেশ হ্যাঁ চাও যাই হোক আমার খোঁজ দিয়ে পরিবারের দেখভাল করার দায়িত্ব যেন আমাকে দেন এই তৌফিক যেন দেন ওনার পরিচয়টা দিয়ে আমার সাথে যোগাযোগ ভিডতেছে না এদের টাকা কামানোর একমাত্র উপায় হলো শ্রমজীবী মানুষের শোষণ এবার শ্রমিকদের বেতন দেবে না কলকারখানায় উন্নত কাজের পরিবেশ তৈরি করবে না কারণ এইগুলো করলে তো টাকা কামাবে কেমনে তাই আমরা বিএনপির ক্ষমতায় আসলে জিএসপি প্লাস পাবো প্লাস পাবনা লিখে রাখেন আর আমরা ইউরোপিয়ান বাজারে আমাদের যে অ্যাডভান্টেজ ছিল পণ্যের যে অ্যাডভান্টেজ ছিল আমরা যে দাম দিতে পারতাম সেটা আমরা দিতে পারবো না সেটা হারাবো লিখে রাখেন আর একটা চ্যালেঞ্জ হলো দুই সাল থেকে আমাদের উপর আন্তর্জাতিক কপিরাইট আইনের প্রয়োগ শুরু হবে মানে কি জানেন সব কিছুরই কপিরাইট আছে সব কিছুর ওই কপিরাইটের ফ্রি দিতে হয় বইয়ের যেমন কপিরাইট থাকে আমি বলছি বইয়ের কপিরাইটের ফি পাই না আমি কপিরাইট সাইডে দিচ্ছি সেজন্য দেখেছেন না মেলা বই আবার ছাপা হয়ে খালি বিক্রি হয় কিন্তু এটা পয়সা আমি পাই না এইরকম কপিরাইট আছে পৃথিবীর সব জিনিসের উপরে ওষুধের উপরে আছে এই কপিরাইটের যখন প্রয়োগ শুরু হবে তখন ওষুধের কপিরাইটের ফি আমরা এখন দেই না সেজন্য আমাদের দেশে ওষুধের দাম কম এই কপিরাইট আইন প্রয়োগ শুরু হলে প্রধান প্রথম বিক্রি হবে আমাদের ওষুধ শিল্প আজকে গরিব মানুষ যে ওষুধ দশ টাকা দিয়ে কিনা খেতেছে তার দাম হবে পাঁচশো টাকা আমাদের যখন ওষুধ উদ্ভাবনের যে সূত্র তার জন্য রয়্যালটি দিতে হবে কপিরাইট ফি দিতে হবে অলরেডি আসন্ন দাম বাড়ার সাথে মানুষের অভ্যাস তৈরি করে নেওয়ার জন্য আইএনএ ওষুধের দাম বাড়ানোর জন্য পরামর্শ দিছিল এবং ভ্যাট প্রয়োগ করছিল আমরা দাবরা নিয়ে দিছি সরকার তাৎক্ষণিক সিদ্ধান্তে বাতিল করছে আমরা ধন্যবাদ জানাই অবশ্যই এইরকম জনমুখী সিদ্ধান্ত বিএনপি নিতে পারবে না কারণ তাদের তো ব্যবসায়ী ক্লাবকে টাকা কখনো ধান্দা করে দিতে হবে অর্থাৎ বিএনপি ক্ষমতা আসলে দুই সালে ওষুধ রপ্তানি বাদ দেশের মানুষকে কম দামে বা এখনকার দামে ওষুধ সরবরাহ করতে পারবে না আপনারা দেখেন আব্দুল মুক্তাদের কি বলেন উনি কোম্পানির মালিক পরে আমাদের দেশে আর প্যাটেন্টেড ওষুধ তৈরি করতে পারবো না সেগুলির জন্য আমাদেরকে রয়্যালটি দিতে হবে এবং অনেক ওষুধের দামই এমন হতে পারে যেমন একটা এক্সাম্পল দেই আপনাদেরকে আপনারা যদি হেপাটাইটিস সি এর আমরা যে ওষুধটা বাংলাদেশে তৈরি করি সেটার দাম হল মাত্র ছয় ডলার আর সেটা বাইরে বিক্রি হয় এক হাজার ডলারে একটি ট্যাবলেট তাহলে আমরা যেটা ছয় ডলারে বাংলাদেশে দিচ্ছি ওটা এক হাজার ডলারে তো মানুষ খেতে পারবে না এবং একটা ট্রিটমেন্ট হলো সাতাশিটা ট্যাবলেট খেতে হয় একবার তো বাংলাদেশের কোন লোক হেপাটাইটিস সি হলে পারে সাতাশি হাজার ডলার দিয়ে এটা খেতে পারবে দেখেছেন যে আসতেছে এরপরে চ্যালেঞ্জ হলো বিদেশিরা আমাদের যে সহজ শর্তে ঋণ দেয় সেটা বন্ধ হয়ে যাবে আমাদের তখন উন্নয়ন বাজেটের ঘাটতি মোকাবেলা করতে বাণিজ্যিক হারে বৈদেশিক ঋণ নিতে হবে তাইলে বুঝতে পারতেছেন সুদ দিয়ে ঋণ নিতে হবে ওই টাকাটা আমরা কেমনে পাব ওই টাকাটা উপার্জন করব কথা ও উপার্জন করতে সুদ শোধ দিতে হবে আভ্যন্তরীণ অর্থনৈতিক সক্ষমতা তৈরি করে তারপরেই সুদ শোধ দিতে হবে এটা কেমনে করবেন আপনি জানেন আপনাদের কারোতে তো করবে না নিয়ে কথা কইতে দেখি না এই ফাও মজা করার দিন শেষ ভেনট যারা ভাবতেছেন যে ক্ষমতা এসে 16 বছরে খোদা মিটাবেন তাদের জন্য এক বালতি shovel আনা হইলো এই রকম প্রস্তুতি নিয়ে ক্ষমতা আসলে পাবলিক টাইনে নামায় দিবে যদি দায়িত্ব নিতে না জানেন 4 নম্বরে হইতেছে আমেরিকান সাহায্য বন্ধ হয়ে গেছে সারা দুনিয়া আমাদের তৃতীয় সাহায্যদাতা দেশ ছিল আমেরিকা এই ট্রাম্প আসার পরে এক আর দুই নাম্বার হয়েছে জাপান আর ইংল্যান্ড দুই সালে কত টাকা দিছিল আমেরিকা তারা জানেন আমেরিকা শুধু আমেরিকা বত্রিশ কেমন সামাল দেবেন কোথেকে পাবেন আমাদের পাশে ঢাকতে সামনে উদাম হয় আর সামনে পাশা উদাম হয় পারবেন এই টাকার বিকল্প যোগান দিতে পারবেন না ভাই দেখিস তো আইএমএফ চার পাঁচ বিলিয়ন ডলার দিতে কিরকম প্যারা করে বত্রিশ বিলিয়ন ডলার কুটি থেকে পাবেন

ট্রাম্প সব সাহায্য বন্ধ করে দিলে রোহিঙ্গা ক্যাম্পে সাহায্য বন্ধ করে নাই কাদের কারণে আমাদের সরকারের কারণে প্রফেসর কারণে তো প্রেসেড ইউনুসের এত গুরুত্ব কেন কারণ যেই মানুষ তার অর্থনৈতিক মডেল দিয়া সারা বিশ্বে দারিদ্র মোকাবেলা করছেন সেই মানুষের থ্রি জিরো কনসেপ্ট যেটা আমি আগে কইছিলাম এটা প্যারিস অলিম্পিকের মূল প্রতিবাদ্য বিষয় ছিল উনি ছিলেন প্যারিস অলিম্পিকের একজন প্রধান ব্যক্তি সেই মানুষের উপযুক্ত কোনো পার্সোনালিটি কি আপনাদের মধ্যে আছে যিনি ভারতের আর পশ্চিমের থাপ একই সাথে সামলাইতে পারবেন আপনি তো পারেন নাই ওয়ান ইলেভেনে ক্ষমতায় আপনার লোকই আজুদ্দিন আর্মি সিপ আপনাদের বানানো তারাই আপনাকে উস্তে দিল সাথে জামাতও ছিল পারেন নাই ওয়ান ইলেভেনটা খেতে এখন আমরা কেমনে পারবেন যাই হোক আমাদের পরিকল্পনার একটা ডেমো দিলাম পুরো পরিকল্পনা আমাদের সাজানো আছে দুই সালের চ্যালেঞ্জ আমরা কিভাবে মোকাবেলা করব। আমি যে ফাঁকা আওয়াজ দিই না তা নিশ্চয়ই বুঝতে পারছেন অনেক পরিকল্পনার মধ্যে দিছি আরও দেবো এমন না যে পরিকল্পনা পরে বাস্তবায়ন করা হবে পরিকল্পনা কিভাবে করতে হয় সেটা দেখাইছি সমস্যার একশোটা সমাধান আছে কি ভাবছেন যে আপনাদের জন্য আগলে দিব বাকিগুলা আপনাদের পরীক্ষা নকল করার মতো সরকার নকল করে চালাবেন আমাদের সাথে এলাই করেন আমরা যেভাবে দেখতে চাই আপনাদেরকে সেইভাবে রাখ থাকেন সেই রাস্তায় থাকেন আমাদের সাহায্য পাবেন আমাদের পাশে পাবেন আমাদের কাছে সত্যি মনে করতেছেন এখন হ্যাঁ আমাদের কাছে সব বিষয়ের ওষুধ আছে আপনারা এই লোক দুগুলাকে চান কিনা পাশে সেটা আপনাদের সিদ্ধান্ত এবার আসেন দেখি বিএনপি এর নির্বাচন চাই নির্বাচন বুঝে না কেন চায় আসল কথা হইলো বিএনপি কে নির্বাচনের জন্য সিল্লাইতে বুদ্ধি দিচ্ছে তাদের বন্ধু ভারত ভারত এখন বিএনপি কে দিয়ে আওয়ামী লীগের পুনর্বাসন করবে আর বাংলাদেশকে তার দাসত্বের অধীনে রাখবে বিশ্বাস না দেখেন মির্জা ফখরুল পলাতক নিয়ে তাদের দিয়ে আন্দোলনের প্রকাশ করে সাহস আমি জানি না মায়ের মনে কম খাইছিল আমি কইছিলাম যে এদের জন্য মায়ের উপকারী আর কোনো ভাইটামিন নাই এখন বুঝছেন যে ভারত এই পুরা গেমের মাস্টার মাইন্ড তারা বিএনপির কামলাদের দিয়ে নির্বাচন নির্বাচন বললে কান্নাকাটি করাবে সামে আওয়ামী লীগ রাজনীতির মাঠে উকি ঝুঁকি দিবে আমলি ঘোষিত কর্মসূচিগুলো পালন করতে গেলে আমার ক্ষুদ্র ভাতা ভগিনী দেয় যথেষ্ট যেই মায়ের পাঁচই আগস্টের পর ইউনিশ সারের দিকে টাকায় দিতে পারি নাই সে পাওনা শোধ করিয়া দিতে হবে আর বিএনপি রা কইতেছি ভারত আওয়ামী সাথে যে বাসর করতেছে ওইখানে আপনার আপনারা কাবাব নে হাড্ডি ওইখানে আপনাদের কোনো জায়গা নাই মজা শেষে ফেলা দেবে কন্ডমের মতো যে দেখেন শ্যামা আদানির জন্য ও কালিতে করে দেখেছেন শ্যামা কি জ্বালানি মন্ত্রী আদানি ভারতের এক দুর্বৃত্ত অলিগাট, সারা দুনিয়াতে ঘৃণ্য মোদীর ক্যাশিয়ার তার সাথে বিএনপি নেতার লতকা লতকি দেখে এখন মানুষের ক্ষমতায় গেলে দেশবেছে বেসে এটা ক্ষমতায় যাওয়ার আগে দেশ বেসা দিছে আদানির কাছে দেশ বেসা ছাড়া এই বিএনপি রে ভারত এখন ক্ষমতার লজেন চুজ দেখাচ্ছে বুঝছে ক্ষমতার লজেন চুজ দেখা বিএনপি ওই ক্ষমতার মূলার পিছে যাচ্ছে তারপরে লজেন চুসের আমও যাবে সাথে সালাও যাবে কেমনে বিএনপি কে ভারত ফেলাই দেবে ক্ষমতা দেখে শুনবেন প্ল্যানিং শুনবেন শুনেন আমার কাছে ভারত জানে 2026 এর চ্যালেঞ্জ মোকাবেলা করা বিএনপি পক্ষে সম্ভব না এটা আমার মত মূর্খ মানুষ বুঝলে ভারতtonic আগে থেকে জানা আছে যখন বিএনপি দেশের অর্থনীতিতে ঝামেলাই করবে তখনই শুরু হবে বিক্ষোব আন্দোলন এই আন্দোলন হবে একেবারে তৃণমূল থেকে মানুষ খেতে পারবে না তো চাকরি থাকবে না তো মানুষ দলে দলে রাস্তায় নেমে আসবে তো লগি বৈছে নি আমলে কি তাণ্ডব করছিল মনে আছে না এখন যে পুলিশ আছে পুলিশে pore leto achi না পুলিশ চুপ করে দাঁড়িয়ে থাকবে 111 এর টাইমে যেমন এসেছিল ওই মির্জা পড়েছে না বাইনির মতো ছাতলিক যুবলিক গট থেকে উঠায় আন্দোলনে জয়েন দিবে। আর আমার হাসু টুপ কইরা ঢুকে পড়বে আন্তর্জাতিক সাপের কাছে তখন নত জানো বিএনপি দেশীয় আন্দোলনে দিশে হারা বিএনপি তখন আওয়ামী লীগের সাথে আটত করে পলাবে আমলিক লীগ পলাইছিল আর দেশে ফিরে আসবে সেই ভয়ঙ্কর ফ্যাসিবাদ আবার সেই ভারতীয় আধিপত্যবাদ যা কাড়ে নিছিল আমাদের জীবনের ১৬টা বছর বাংলাদেশকে পরিণত করছিল ভারতের উপনিবেশে যারা কাইরা নিছিল বর্বর ভাবে আমাদের হাজার হাজার সন্তানদের জীবন যারা আমাদের 25 হাজারের মতো মত ছাত্র জনতাকে আহত করে সিও জীবনের জন্য পঙ্গুয়ার দৃষ্টি হিং করে দিছে। সেই আবু সাঈদ মুকধ ওয়াসিমদের রক্ত শুকানোর আগেই যেই দল নির্বাচন নির্বাচন কইরা মুখে ফেনা তুলে ফলাইতেছে তারা আর যাই হোক দায়িত্ব নিতে পারবে না আপনাদের রিকমেন্ড করা যত লোক অন্তর্বর্তীকালীন সরকারে আছে তাদের পারফরম্যান্স দেখে আপনাদের দক্ষতা আমাদের কাছে পরিষ্কার সহস্রপদস্থ কারি রিকমেন্ডেশনে জানেন বিনপি শিক্ষাপদস্থ কার বলছিলাম তো বিনপি এক খরাস বিদেশে কোন অনুষ্ঠানে যায় না পাঁচই আগস্টের পর বাংলাদেশের শিক্ষাঙ্গনের সবচেয়ে বেশি ঝামেলা হয়েছে ছাত্ররা আন্দোলন করছে তাদের অধিকারের জন্য আর আওয়ামী লীগ তাদের ন্যায্য অধিকারের আন্দোলনের নাম দিচ্ছে সন্ত্রাসী আগে উচিত ছিল বিদেশি সহযোগীদের কাছে এবং সকল দ্বন্দ্বের সমাধান করা তা না কইদা তিনি তার ডা পার সামলানোর অপারগতার কথা বইলা বিদেশে যাইতেছেন না আপনি কি ভাবছেন স্যার আমরা বুঝি না আপনাদের বিএনপির পরামর্শ আসছেন ইংরেজ স্যারের সরকারের ভাবমূর্তির জন্য কাজ করলে তো আপনার আসল লক্ষ্য পূরণ হবে না বিএনপির একত্রিশ দফা দেখে তো মনে হয়েছে তারা শিক্ষাঙ্গনের সমস্যাটাই বুঝেন না। বুঝে তো আর বই বিতরণ শিক্ষাঙ্গনের বিরোধ এগুলো সমাধান আগে থেকেই করতেন ছাত্র সংসদ নির্বাচনগুলোর গুলোর কথা বলছি বিশ্ববিদ্যালয় গুলোতে বিএনপি বাগড়া দিচ্ছে ছাত্র বাগড়া দিচ্ছে কেন কারণ ছাত্র দল জিততে পারবে না বড় বড় বিশ্ববিদ্যালয় গুলোতে আপনার তো নিজের স্বার্থ ছাড়ার কিছু বুঝেন না নিজের খুবই সংকীর্ণ স্বার্থ ছাত্রদের স্বার্থ আপনাদের কাছে নাই তাহলে তো আপনারা সংসদ নির্বাচনের কথা মেনে নিতেন করতে চাচ্ছেন না কেন সংসদ নির্বাচন বাগড়া দিচ্ছে কেন ছাত্র দল তার মানে তো আপনারা পারবেন না এটা হেরে যাবেন হারবেন যে জন্য সেজন্য জন্য আপনি ছাত্র সংসদ নির্বাচন হইতে দিবেন না নির্বাচন নির্বাচন করছেন ম্যান্ডেট ম্যান্ডেট করছেন গণপরিষদের নির্বাচন করেন আমরা সবাই বলতেছি সেটা তো করবেন না কারণ ওখানে নতুন সংবিধান বানাইতে হবে সেটা তো করতে চাচ্ছেন না গণপরিষদের নির্বাচন করেন ম্যান্ডেট নেন আপনারাই করেন আপনারাই আসেন সেটা করবেন না যারা বিপ্লব করলো যারা দেশটাকে রক্ষা করলো রক্ত দিয়া তাদের প্রতি আপনাদের পর্বত প্রমাণ ঘৃণা শত্রু বানায় ফেলছেন তাদেরকে আপনার একটু জবাব দিচ্ছেন এটা নিয়ে একটা ভিডিও দিবো দাঁড়ান দিতেছিলাম না নেহায়ত মায়া করে এতদিনের রাজপথের সহযোদ্ধা খেমনে কঠোর কথা কই কিন্তু আপনারা এমনভাবে অন্তর্বর্তীকালীন সরকারের উপর জেপে পড়ছেন। যে না দিয়া তো উপায় নাই একাত্তর টিভিতে যাইয়া রুমিন ফারানা এই একাত্তর টিভির দুর্বৃত্ত আওয়ামী ফ্যাসিস্ট এনা বলার সে বদমাইশের সাথে বৈশা কেমনে শফিকের সাথে কথা বলে শুনেন

শফিক তো ভদ্র মানুষ ছোট গাঁদ মানুষ আমি যদি ওটা থাকলাম তোর তুলে থাক না অ্যাঙ্করের বাচ্চা তোর অ্যাঙ্করি শিকায় দিলাম তো ভাইগাচুরা ছিল ওটা বুলটো তারা কেন ঘুরাই দেয়নি দেখি সমস্ত এখন দেখিস তো সব জায়গায় এই আমি দুর্বৃত্ত গুলার সাথে ফ্যাসিবাদের এনেবলারের সাথে বিএনপির খাতির দেখেন একসাথে ঝাপে পড়েছে শফিকের উপরে জনতারের চেতায় না আপনাদের কিন্তু ভারতের জায়গা হবে না মনে রেখে কথাটা অবশ্যই আপনাদের মধ্যে রয়্যাল এজেন্ট যারা আছে তাদের জায়গা দিতে পারে আর তার তো বলছে বিএনপির মধ্যে রয়্যাল লোক আছে জানেন তো দেখেন ওই কি বলছেন নতুন না পুরানা নয় রয়্যাল এজেন্ট তারা এই দেশে যদি একশো টাকা কামাই করে নব্বই টাকা তারা ইন্ডিয়াতে পাঠায় এই এজেন্টের একাধিক এজেন্টের নামে বলতে পারি আমি তো ঢাকায় থাকি কত গেলিও থাকি কলকাতায় লেগে বাড়ি ছিল সোনার দোকান আছে হুশিয়ারি আছে তারপরে পেট্রোল পাম্প আছে তারপরে আহ এটাকে কি বলে এই যে কমিউনিটি সেন্টার আছে বাসায় গেলে পরে আপনি বাংলাদেশি পাসপোর্ট পাবেন আপনি ইন্ডিয়ান পাসপোর্ট পাবেন আপনি ক্যানাডিয়ান পাসপোর্ট পাবেন তো রোহান্ডার থেকে অসুবিধা আছে নাকি বিএনপির একজন শীর্ষ নেতা এই কথা বলছে আমি বলি নাই বিএনপির কোনো জবাব আছে এবার আসেন আলাপ করি দুই হাজার ছাব্বিশের বিপর্যয় থেকে বাংলাদেশকে রক্ষার উপায় কি বিপর্যয় থেকে রক্ষার একমাত্র উপায় হইল একজন সরকার প্রধান বৈশ্বিকভাবে সমাদৃত এখন নির্বাচন দিলে দেশের অর্থনীতির উপর অতিরিক্ত চাপ আসবে আওয়ামী লীগের চুরি করার টাকা ফেরতই না জানো কেউ দেশকে বাপের সম্পত্তি ভাবতে না পারে সে ব্যবস্থা করতে হবে মনে হয় এখানেও বিএনপির আপত্তি আওয়ামী লীগের হাতে কত হাজার কোটি টাকা আছে জানেন নীল আসলে ওই টাকা মাঠে আসবে তখন মাঠে আসবে প্রার্থী কেনার জন্য ভোট কেনার জন্য 2026 এর চ্যালেঞ্জ মোকাবেলার জন্য পলসার অনেক দক্ষ টেকনিক্যাল এক্সপার্ট নিয়ে আসছে রিভার্স ব্রেডেনের মাধ্যমে আরো লোক আনার কাজ চলছে এদেরকে দেশ পুনর্গঠনের সুযোগ দিতে হবে আপনারা জানেন কত স্কলার ফিরে আসছে সরকারের সাথে কাজ করার জন্য সোয়াসের মুসতাক ভাই আসছে ইকোনমিস্ট আনিস ভাই আসছে বিদায় আশিক আসছে খলিল ভাই আসছে আর কত নাম কমু প্রত্যেককে কাজ করতেছে এই ধ্বংস হয়ে যাওয়া দেশটাকে আবার ঠিকঠাক করতে জুলাই গণহত্যার বিচার শেষ করতে হবে আপনারা একত্রিশ দফায় যেহেতু এগুলো রাখেন নাই তাই আপনাদের উপর আমাদের কোনো ভরসা নাই আগামীর যুগ জেনারেটিভ এয়ার যুগ আমাদের তথ্য প্রযুক্তি খাতে অনেক দক্ষ লোক দরকার হাসিনার শরীর অত্যাচারে এমন দক্ষ যত লোক দেশ থেকে চলে গেছে তাদেরকে আবার আমরা ফিরে আনবো বাংলাদেশের তরুণ ইমরান যে স্যাটস্যাটের মতো কোম্পানি সিও অনেক লোক আমরা দেশে আনার কাজ শুরু করব। তাদের মাধ্যমে গড়ে তুলব আমাদের জুলাই রিকভারি ফোর্স যারা দেশের পুনর্গঠনে কাজ করবে আর তরুণদের নেতৃত্বে হবে সংস্কার দেশে একটা অন্য গতি আসবে সাধারণ মানুষ থেকে শুরু করিয়া বিনিয়োগকারী পর্যন্ত সবাই প্রফেসর ইনুসের উপর আস্থা রাখে এবং তখন সেই আস্থা আরো দ্বিগুণ হবে প্রফেসর ইনুস নিজেই একটা বিশাল ব্র্যান্ড আমরা ওনারে মুখতে পাইছি ওনার কাছ থেকে আমাদের সবটা নিতে হবে উনি যা দিতে পারেন আমরা অনেকদিন পরে এমন একজন রাষ্ট্রপ্রধান পাইছি যারা নিয়ে আমরা গর্ব করতে পারি ওনার নেতৃত্বে আমরা দেশের হারানো অর্থনৈতিক সক্ষমতা ফিরে না আসা পর্যন্ত উনারে হারাইতে চাই না ওনার সরকারের অনেক দুর্বলতা আছে কিন্তু প্রফেসর ইউনুস একাই একশো বিশ্ব সম্পর্কে ধারণা আছে এমন তরুণ লোকদের নেন আপনার সরকারে ভুড়া খাটস গুলোকে বাদ দেন মেহরবানি করিয়া আর বিএনপি এই জন্যে কথা বলার সুযোগ পাচ্ছে এই জন্যে নির্বাচন নির্বাচন করে তর পাচ্ছে বিএনপি নেতাদের জন্য আমার একটাই মেসেজ আমি যে চ্যালেঞ্জগুলোর কথা বলছি সংস্কারের কথা বলছি একত্রিশ দফায় জুলাই অভ্যুত্থানের কথা না থাকার কথা বলছি এগুলোর উত্তর দিয়ে দয়া করে নির্বাচনের কথা বলবেন সক্ষমতা না দেখা আমরা আর কাউকে ভোট দিব না কিভাবে আপনারা সরকার চালাবেন কিভাবে মানুষকে অর্থনৈতিক মুক্তি দেবেন কিভাবে উন্নয়নশীল দেশের চ্যালেঞ্জ মোকাবেলা করবেন কিভাবে জুলাইয়ের আহত আর শহীদদের সম্মান জানাবেন তা পূর্ণ রূপরেখা আকারে প্রকাশ করেন জাতির কাছে আপনাদের প্রতিশ্রুতি দেন আমরা তখন বিবেচনা করব আপনারা নির্বাচন করার যোগ্য হয়েছেন নাকি হন নাই তার আগে নির্বাচন নির্বাচন করলে আমাদের প্রতিবাদ চলবে আর আমরা কিন্তু না যাই না কথা বলি না তথ্য প্রমাণ নিয়ে কথা বলি আমরা যদি কথা বলা শুরু করি আমাদের বিরোধী বানায়েন না আমাদের শত্রু বানায়েন না আর মার্কা দেখা ভোট দেবে না মানুষকে বলদ ভাইবেন না জনগণ ভোট দেবে যোগ্য এবং দক্ষ ভোটের হিসাব আর চলবে না টেকা দিয়া ভোট কেনা যাবে না আপনাকে আপনার আপনার দলের অবস্থা একটু বলি হ্যাঁ কিছু মনে করবেন না পার্সোনালি নিয়েন না কারণ এগুলো কেউ বলবে না এই বান্দাই বলবে একমাত্র আপনাদেরকে আমি আমার বগুড়ার আপনার আপনাদের দলের একটা চিত্র দিই আমি এইভাবে এই লেভেলে যাই না কিন্তু বগুড়া তো আমার জন্মভূমি আমার নারী পোতা আছে আর বগুড়া হইতেছে সেই বগুড়া যে বগুড়া বিএনপির পূর্ণভূমি পূর্ণভূমি হওয়ার কথা তাই না এখানে মডেল বিএনপি থাকবে এখানে বিএনপির জেলা কমিটি হবে একটা মডেল কমিটি যা সারা বাংলাদেশের মানুষ দেখবে আর বলবে ওয়া কি চমৎকার কমিটি কি সুন্দর কমিটি এখানে তো বিএনপির কিছু দরকার নাই এখানে তো এমনি মানুষ বিএনপি করে ভাই এইখানে তো বিএনপির মাস্তান পালার দরকার না এখানে তো ম্যানেজ করার দরকার না এখানে তো মাথিয়া পালার দরকার না এমনি বেগুড়ার মানুষ বিএনপি করে বগুড়া মানুষের নিঃশ্বাসে বিএনপি এইখানে আপনি নেতা কি দিচ্ছেন আমরা দেখি হ্যাঁ নেতা কি দিচ্ছেন রেজাল করিম বাদশাহ বগুড়া জেলা বিএনপির বর্তমান সভাপতি সাবেক বগুড়া পৌরসভার মেয়র বাদশার ছোট ভাই আছে কয়েকজন এক নাম্বার হইতেছে তখন, মোহন খোকন নয়ন জয় এবং দীপন আমরা একে একে প্রত্যেকের আমল নামা দেখি টোকন সাবেক দুইবারের প্রেস ক্লাবের সভাপতি একবার বগুড়ায় এমপি ইলেকশন করছে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে কিছুদিন আগে বিভিন্ন জনের কাছ থেকে টাকা টাকা চাঁদা চাঁদা নিয়ে সংসদ চালাইত টোকনের এক খুনি এবং চান্দাবাজ মার্শাল দুই নাম্বার মোহন বগুড়া জেলা আওয়ামী সাবেক সহ সভাপতি বগুড়ায় প্রায় চল্লিশটা খুনের সাথে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে জড়িত খুনি চাঁদাবাজ দখলবাজ এবং নেশাখর বগুড়ায় যে কত বাড়ি সম্পদ দখল করছে তারই হত্যা নাই কোটি কোটি অবৈধ টাকার মালিক যুবলীগের লিটন পোদ্দার আলহাজ মুস্তাকিম মতিন আদিল করিম এরকম অসংখ্য খুনির ওর খুনি। ও জামায় পলাতক আছে মালয়েশিয়া মোহন পলাতক ইন্ডিয়া থাকে আফিম সবই খাক আবার মাঝে মাঝে তান করে কি একটা অবস্থা চার নম্বর নয়ন তিনবারে বগুড়া প্রেস ক্লাবের সভাপতি হ্যাঁ মার্শাল্লাহ লাগাপড়ায় খুবই ভালো শুধু এইচএসি পাশ এর উপরে আর পাশ দিবে পারেনি বর্তমানে পলাতক পাঁচ নাম্বার জয় শহর যুব লেগে সভাপতি হিরোইন কোড রাত হলে বাসা ফেরার জন্য রাস্তা দিয়ে হাঁটতে পারে না এমনই দুলে সে দাহাল ধইরা ধরে রাত হলে হাঁটে আমার কথা না বর্ডার মানুষের কথাই শুনেন দীপন 6 নাম্বার ফেন্সিল কোড ফেন্সিল বিক্রদার কাছ থেকে মোনের ভাই হিসাবে ফ্রি ফেন্সিডিল পায় বগুড়ার মানুষ এই দুরবিত্ত পরিবারের কাছে জিমি এক ভাই ডেনকি এক ভাই আমলি এক ভাই জুবলি দুই ভাই হাতিনার চাটুকার সাংবাদিক এদের বাদ এদের বাপের নাম আলম দারোগা এ কিন্তু বগুড়ার স্থায়ী বাসিন্দাও না এই আলম দারোগা বরিশালের মানুষ সিপাই থেকে দারোগা হয়েছে বগুড়ায় রিটায়ার করছে রিটায়ারের পরে নোট বইয়ের ব্যবসা করত। বাদশাহ মোহনও নোট ব্যবসা করত। ভাই এই লোকের বগুড়ার প্রতি বিন্দু মাত্র কমিটমেন্ট আছে বগুড়ায় ধান নামে যা কর কিছু যায় আসে তো বগুড়ার লোকই না রে ভাই এই বাদশাহ পাঁচই আগস্টে বহু আমলিক লীগ নেতার কাছ থেকে টাকা নিয়ে তাদের সম্পদকে রক্ষা করছে তাদেরকে রক্ষা করছে বিশেষ করে আলহাজের কাছ থেকে নাকি এক কোটি টাকা নিছে যে বাসায় আগুন ধুপে দেখেছিল ওই আগুন লাগানোর চেষ্টা করছিল আবার ওই এক কোটি টাকা নিয়ে আগুন লাগাইনি আর কি বিএনপির নতুন নেতা দেন এই লোক বিএনপির নেতা থাকলে বিএনপি কে আমাদের বলতে হবে কেন এই লোক বিএনপির জন্য বগুড়াতে অপরিহার্য মানে একই পরিবার বিএনপি আওয়ামী ভাগ হইয়া সারা শহরে রাহাজানি করবে আর জনগণ মুখ বুঝে সহ্য করবে হ্যাঁ এত বোকা ভাবেন বগুড়ার লোককে এই পরিবারের কাছ থেকে বগুড়ার মানুষকে রক্ষা করতে হবে জানি না বিএনপির কাছে এই দুর্বৃত্ত পরিবার কেন এত পছন্দের এই লোক বগুড়ার নেতৃত্ব দেবে এর নেতৃত্ব বগুড়ার মানুষকে মাইনা নিতে হবে এত তুচ্ছ ভাবেন বগুড়ার মানুষকে যেই মাটিতে জিয়া জন্ম নেয় সেই মাটিতে এই দুর্বৃত্ত পরিবারের হাতে জিয়ার আদর্শ বয়ে নেওয়ার ভার কেমনে দেন ভাই আর মানুষ পান নাই ভালো মানুষ নাই আপনাদের বিএনপিতে আমরা একটা শুদ্ধ বাংলাদেশ চাইছিলাম তার জন্য আমাদের সন্তানেরা অকাতর জীবন দিছিল একই পাকচক্রে ঘুরপাক খাওয়ার জন্য তারা জীবন দেয় নাই আমরা চাই বিএনপি নতুন সময়ের দিক মানুষের এই বিপ্লবী আকাঙ্ক্ষাকে ধারণ করুক আমরা একটা নতুন বাংলাদেশ চাই আপনাদের দল পরিশুদ্ধ করেন দেশের অর্থনীতি গতিশীল করে সব চ্যালেঞ্জ মোকাবেলা করে নির্বাচন দেবেন এইটা মেহরবানি করে দেন ওনার বিবেচনার উপরে আমরা দেশবাসী ওনার উপরে আস্থা রাখছি আপনারাও রাখেন দেশবাসীর মুখোমুখি দাঁড়ায়েন না মেহরবানি করিয়া আপনারা আমাদের সহযোদ্ধা আমরা ছাত্রদের নেতা মানছিলাম এবার আপনারাই আমাদের নেতা হইয়া ওঠেন নেতার মতো আচরণ করেন নেতাদের আকাশের মতো উদার হইতে হয় নেতা সেই যে নিজে কাদে অন্যকে কাদায় না নেতা সেই যে কোনো কিছুর আকাঙ্ক্ষা করে না নেতা সেই যে জনগণের সব কষ্টকে সব দুঃখকে নিজে আপন কইরা নিতে পারে নেতা সেই যে সবচেয়ে দুর্বল মানুষের আশ্রয় হইয়া উঠতে পারে নিজেকে প্রশ্ন করেন সেই জায়গায় আসছেন কিনা না আসতে পারলে অপেক্ষা করেন ইনকিলাব জিন্দাবাদ